আসসালামু আলাইকুম। আজ শেয়ার করছি পারফেক্ট সবজি রোলের রুটি কিভাবে তৈরি করবেন খুব সহজভাবে, একদম সফট করে। দেখতে পাচ্ছেন এত সুন্দর সুন্দর রোলগুলো হবে যদি রুটি পারফেক্টভাবে তৈরি করেন এবং ফ্রোজেন করতে পারেন। নিয়ে নিলাম একটা ডিম, দিয়ে দিচ্ছি এক চা চামচ চিনি আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ বা হাফ চা চামচ লবণ। চিনি দিলে রোলটা খেতে অনেক টেস্টি হয়, তবে চিনি স্কিপ করতে পারেন। এবার এখানে দিয়ে দিচ্ছি এক কাপ ময়দা। এখানে কিন্তু ময়দাই দিতে হবে, আটা দেওয়া যাবে না। এবার এখানে নিয়ে নিচ্ছি নর্মাল টেম্পারেচারে থাকা পানি এক কাপ আর দুই টেবিল চামচ। এটা পাতলা ব্যাটার তৈরি করে নিচ্ছি, অল্প অল্প করে পানি দিয়ে এভাবে পাতলা ব্যাটার তৈরি করে নিতে হবে, একবারে বেশি পানি দিতে যাবেন না। দেখতেই পাচ্ছেন হয়ে গিয়েছে। এবার আমি চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর ফ্রাই প্যান সামান্য গরম করে নিয়ে এভাবে অল্প ব্যাটার দিয়ে দিলাম। আপনারা চেষ্টা করবেন একই মাপের কোনো কিছুতেই ব্যাটার দেওয়ার জন্য, এতে করে সব রুটিগুলো একই মাপের হবে। কিছু সময় অপেক্ষা করলেই দেখতে পাবেন রুটি হয়ে গিয়েছে। এবার এইভাবে আমি চামচ দিয়েও কিন্তু রুটিগুলো তৈরি করা যায়। এভাবে তৈরি করলেও খুব সহজ হয়, খুব সহজেই এভাবে তৈরি করতে পারবেন। যারা নতুন তাদের জন্য কিন্তু এটা অনেক সহজ হবে। এভাবে একে একে সব রুটি আমি তৈরি করে নিচ্ছি। আর এখানে আমার মাঝারি সাইজের তেরো থেকে চোদ্দোটি রুটি হয়েছিল। আপনারা যদি এখানে ছোট করতে চান আরও বেশি হবে, আর বড় করলে রুটির পরিমাণ কম হবে। দেখতে পাচ্ছেন রুটিগুলো কতটা সফট। আর ভেজিটেবল রোলের ভাজটা আমরা সবাই পারি, তারপরে আমি একটু দেখিয়ে দিচ্ছি। এইভাবে দুই সাইড থেকে নিয়ে সবজিগুলো একটু ভেতরে চেপে এভাবে রোল করে নিতে হবে। আর আঠার কারণে খুব ভালোভাবে সিল হয়ে যাবে, খুলবে না। এভাবে প্রতিটা সবজি রোল তৈরি করতে পারবেন। এভাবে তৈরি করেও কিন্তু ফ্রোজেন করতে পারবেন। একে একে সব সবজি রোল আমি তৈরি করে নিচ্ছি। একে একে সব সবজি রোল তৈরি করে এবার এগুলো আমি ফ্রোজেন করব। একটা এভাবে একটা শুকনা বক্সে রেখে দিতে পারেন, অনেক দিন ভালো থাকবে। আমি এটা ফ্রোজেন করে রাখবো। আমি যেদিন তৈরি করেছিলাম অনেক মজা হয়েছিল, যেটা বলে বোঝানো যাবে না। আপনারা বাসায় তৈরি করে খেয়ে দেখবেন যে এটা খেতে কতটা মজা হয়েছিল। আজ এ পর্যন্তই।